আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি টিউবওয়েল সংগ্রহ করার জন্য চলে আসছি উল্লাপাড়া বাজারে। আজকে একটি টিউবওয়েল সংগ্রহ করে নিয়ে যাব উল্লাপাড়ার বোয়ালিয়া গ্রামে। সেখানে একটি অসহায় পরিবারের কাছে আমরা টিউবওয়েলটি স্থাপন করে দিয়ে আসব। বন্ধুরা, আজকে আমরা যে টিউবওয়েলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সহযোগিতা করেছে অস্ট্রেলিয়া প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। অস্ট্রেলিয়া প্রবাসী সেই ভাইয়ের সহযোগিতাতে টিউবওয়েলটি নিয়ে আমরা যেয়ে তার বাসায় স্থাপন করে দিয়ে আসব। বন্ধুরা আসুন, যাবতীয় যা যা মালপত্র প্রয়োজন হয় টিউবওয়েলের জন্য সেগুলো সংগ্রহ করে নেই এবং রওনা দেই। বহু দূরে যেতে হবে, অনেক রাস্তা, অনেক সময় লাগবে, তারপর তো টিউবওয়েল স্থাপন করতে হবে। সব মিলিয়ে আমাদের সারাদিনের প্রোগ্রাম আজকে, তাড়াতাড়ি সব কিছু সংগ্রহ করে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ, আমাদের একটা টিউবওয়েল লাগবে।
জি।
আচ্ছা, যা যা লাগে সব কিছু লিস্ট করো।
যা, হ্যাঁ, সবগুলো লিস্ট করে ফেলাইছি, সব কিছুই করে।
আচ্ছা ঠিক আছে, দাও। আচ্ছা, যা যা সব দিয়ে দিচ্ছ তো না? আচ্ছা ঠিক আছে। মজনু ভাই, যা যা টিউবওয়েলের যন্ত্রপাতি প্রয়োজন সব নিছেন?
ভাইজান, হ্যাঁ হ্যাঁ, সব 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 নিয়ে নিয়েছি।
চলেন আমরা দেখি।
এই যে ভাই টিউবওয়েলের হেড, টিউবওয়েলের হেড, এই যে স্টিল পাইপ, এই যে পাইপ, এই যে ফিল্টার আর টেফাটার সবগুলো আছে ভাই।
জি, সবই নিয়েন কিন্তু, না হলে আমরা ওইখানে যে বিপদে পড়বো।
হ্যাঁ সব, না না সব সবই নিছি ভাই।
ওইখানে আশেপাশে কোনো দোকান নাই, আর অনেক সময় লাগবে যেতে।
হ্যাঁ সময়
তো চলেন আর দেরি করবো না, যেহেতু অনেক দূরের রাস্তা, আমাদেরকে তাড়াতাড়ি রওনা দিতে হবে। আজিম চলো ভাই। টিউবওয়েলের সমস্ত মালপত্র নিয়ে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার সলঙ্গা থানার পাটধারী গ্রামে। এখানে এক পরিবারের বাড়িতে আমরা এখন টিউবওয়েলটি স্থাপন করব। মজনু ভাই, তাহলে সবকিছু নামান।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাইজান সবগুলো নামাই।
আচ্ছা, আমরা এই বাড়িতে টিউবওয়েলটা স্থাপন করব, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়িতে টিউবওয়েল নাই?
জি, আমার বাড়িতে টিউবওয়েল নাই তো এই জন্যই আপনার কাছে একটা টিউবওয়েলের আমি ই করছিলাম।
তে আপনি আসছেন দেখে আমাকে একটা টিউবওয়েল দেন, যাতে পানি ফুনি খাইতে পারি আমরা।
টিউবওয়েল নাই, পানি আনেন কোথা থেকে?
এই এ বাড়ি ও বাড়ি, ওখান থেকে ওখান থেকে।
আচ্ছা, আপনি কি করেন এমনি?
আমি এমনি এখন ছোটো মোটো একটা চাকরি করি ইউসিবির এটিএমে গার্ড হিসাবে, সিকিউরিটি গার্ড হিসেবে।
হুম, আচ্ছা ঠিক আছে, আসেন দেখি কোথায় টিউবওয়েল স্থাপন করবেন, কোথায়?
আচ্ছা, এই এই জায়গায় করবো, এই পাশে করবো, এইখানে।
এইখানে। আচ্ছা মজনু ভাই, উনি এই যে এখানে দেখা দিচ্ছে, এখানে টিউবওয়েল বসানো যাবে?
ভাইজান একটু মুড়ি বিলে হয়তো, তারপরে চেষ্টা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ বলে শুরু করেন।
এন দেই
হ্যাঁ,
বন্ধুরা, আমরা আজকে যে টিউবওয়েলটি স্থাপন করব ভাইয়ের বাড়িতে, সেই টিউবওয়েলটি আমাদেরকে উপহার পাঠিয়েছে অস্ট্রেলিয়া প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। টিউবওয়েলটি আমরা স্থাপন করে দেব ওনার বাড়িতে। উনি দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসেন পরিবারের জন্য। আর উনি একটা ছোটোখাটো চাকরি করেন যদিও, কিন্তু তারপরেও যে বর্তমান পরিস্থিতি বাজারে সেই হিসাবে যথেষ্ট কষ্টের ভিতরেই দিন যাপন করেন। সেই হিসাবে উনি আমাদের কাছে একটি টিউবওয়েলের আবেদন জানিয়েছিলেন। আমরা ভাইয়ের উপহারের টিউবওয়েলটি আজকে ওনার বাড়িতে স্থাপন করবো ইনশাল্লাহ।
আমি কি ওই খারাপ বাস লাগবো?
পানি খাই দিচ্ছি।
মজনু ভাই শুরু করলেন বিসমিল্লাহ বলে।
ভাইজান শুরু করলাম।
আচ্ছা, কেমন লেয়ার এখানে?
লেয়ার কিন্তু ভালো লেয়ার হয়, আয়রন মুক্ত ফল হয়।
ভালো লেয়ারই হয়। আচ্ছা, মোটামুটি পানি ফ্রেশ পাওয়া যায়।
হ্যাঁ, ফের
বন্ধুরা, মজনু ভাই দেখতেই পাচ্ছেন কাজ শুরু করে দিয়েছে, বোরিং এর কাজ শুরু হয়ে গেছে। হয়তো ঘন্টা দুয়েকের ভিতরেই আমরা বোরিং এর কাজ শেষ করতে পারবো, তারপরেই টিউবওয়েল বসানো হবে আর কি। তো মজনু ভাই কাজ করতে থাকুক, আমরা এই রোদের ভিতর অপেক্ষা করতে থাকি যতক্ষণ কাজ শেষ না হয়। নাকি মজনু ভাই? আপনারা কাজ করেন, আমরা অপেক্ষায় থাকি।
পুরো হয়ে রাখি পানি, এক পলিথিন পানি পুরো হয়ে রাখতে পারে।
তারা এটা হচ্ছে সমস্যা, ফাইল না বাড়লে না কিচ্ছু হতো।
ওটা লাগবে, ওটা লাগবে। হ্যাঁ,
সম্ভবত বেশ কয়েকটা পাইপ হয়তো বোরিং হয়ে গেছে। দেখি কয়টা পাইপ বোরিং হলো, বড় ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই। বড় ভাই, বোরিং তো চলতেছে, কয়টা পাইপ গেল ভিতরে?
জি বলেন। হ্যাঁ চলছে। এই তো এখন অল্প, মানে দুটো
দুইটা, দুইটা যাচ্ছে। লেয়ার কিন্তু ভালো আছে, মজনু ভাই আমাকে বললেন পানি ফ্রেশ পাওয়া যাবে। ঘন্টা দুয়েকের ভিতর কমপ্লিট হবে না বোরিং এর কাজ ইনশাল্লাহ। আসলে পানি টেনে আনাটাই কষ্টকর হচ্ছে, দূর দূরান্ত থেকে পানি টেনে নিয়ে এসে গর্তে পানি দিতে হচ্ছে, যার জন্য বড় ভাইদের বোরিং করতে একটু সময় লাগতেছে। তারপরেও কিছু করার নাই, পানি টেনে নিয়ে আসে হলেও কাজ সমাধা করতে হবে, টিউবওয়েল স্থাপন করতে হবে। যত সময় পর্যন্ত না হচ্ছে মজনু ভাইরাও কাজ চালাতে থাকবে, আমরাও অপেক্ষায় থাকবো। মজনু ভাই, রোদও তো সেরকম হচ্ছে।
ভাইজান, হ্যাঁ মোটামুটি ভালোই লেগেছে
হ্যাঁ, ভালো লাগতেছে, মানে চান্দি মান্দি তো গরম হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। মজনু ভাই, লেয়ার কি পাওয়া গেল?
ভাইজান। হ্যাঁ এইমাত্র লেয়ার ভালো হলো ভাইজান, খুব ভালো লেয়ার, আয়রন মুক্ত লেয়ার।
তাই নাকি?
হ্যাঁ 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 ভালো।
ভালো ভালো উঠে আসতেছে না? আলহামদুলিল্লাহ, মজনু ভাইরা লেয়ার ইতিমধ্যে পেয়ে গেছেন, পানি নাকি পাওয়া যাবে একদম আয়রন মুক্ত। যাক, আমাদের ভাগ্য ভালো আজকের, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
লেয়ারের সাক্ষাৎ পাওয়া গেছে তাহলে না?
হ্যাঁ এর পাওয়া যাচ্ছে।
মাশাআল্লাহ, তাহলে আর বেশি সময় অপেক্ষা করতে হবে না, না?
না না, অল্প টাইমের মধ্যে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা টিউবওয়েল বসাতে পারবো। প্রচন্ড রোদ, গরমে সবারই ভীষণ কষ্ট হচ্ছে। যত দ্রুত কাজ শেষ করা যায় তত আমাদের জন্য মঙ্গলজনক। মজনু ভাইরা বোরিং এর কাজ শেষ করে ফেলছে। মজনু ভাই, বোরিং এর কাজ শেষ, এখন টিউবওয়েল বসানো হবে।
ভাইজান বোরিংয়ের কাজ শেষ, এখন টিউবওয়েল লাগা দেবো, ফিল্টার নামায় দেবো, পাইপ নামায় দেবো, তারপরে টিউবওয়েল হেড বসায় দেবো।
বাহ, আচ্ছা বড় ভাই, আয়রন ফ্রি হলো তো পানি একদম পরিষ্কার না?
ভাই একবার স্বচ্ছ পানি একবারে।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন,
বিসমিল্লাহ, আমরা টিউবওয়েলের ফিল্টার নামিয়ে দেই
দড়ি দাও। এই যে এনে থুই সুতলি থুইছিলাম সেটুকু
এখানে, না দিব?
জানতে যেতে দেবেন না।
হ্যাঁ, দুজন ধরে মশক দিও। টাইট।
পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন। মজনু ভাই এখন টিউবওয়েলের হেড সেট করে নিচ্ছে। পাইপ আর হেড জয়েন করা হচ্ছে, তারপরে পাইপের উপর বসানো হবে। এগুলো সব সোজা করে নেবেন এখন, না
হ্যাঁ, সবগুলো খুলে সোজা করে দেবো
মজনু ভাই?
ভাইজান।
কাজ তো প্রায় শেষ পর্যায়ে না?
হ্যাঁ, শেষের দিকে আছে,
আর দশ মিনিটের ভিতরে আমরা কাজ শেষ করতে পারবো ইনশাল্লাহ।
দশ পনেরো মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
হ্যাঁ
বাস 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 বাস।
বাবা, পানি একাই উঠতেছে।
ভাই, পানি কেমন উঠতেছে?
ভাইজান, এই ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে, দেখেন একদম ক্লিয়ার পানি হয়ে গেছে, আয়রন নাই, পানি খুব সুন্দর হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ, একদম ক্লিয়ার পানি না, কোনো আয়রন নাই, প্রচুর পানি উঠতেছে না?
হুম,
বন্ধুরা, মজনু ভাইরা টিউবওয়েল স্থাপন করলো, পানি উঠায় দেখাচ্ছে আমাদেরকে। প্রচন্ড রকম পানি পাওয়া যাচ্ছে। মানে খরার দিনে এই শুষ্ক মৌসুমে যে এত পানি উঠবে এটা আমরা আসলে আশা করি নাই। দেখি কেমন পানি ওঠে। মজনু ভাই,
দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, প্রচুর পানি উঠতেছে, একদম ফ্রেশ পানি।
জি জি হলো, আমি খুব খুব খুশি, আলহামদুলিল্লাহ।
বাড়িতে তো টিউবওয়েল হলো, খুশি হয়েছেন?
আল্লাহ দিলে, আল্লাহ দিলে
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের কাছে একটা টিউবওয়েলের আবেদন করেছিলেন অনেকদিন আগে, তো আমরা আজকে আপনার সেই আশা পূরণ করতে সক্ষম হয়েছি। আমাদেরকে অস্ট্রেলিয়া থেকে এক ভাই উপহার পাঠিয়েছিলেন, আপনার জন্য টিউবওয়েলটা আমরা নিয়ে আসলাম, স্থাপনও করে দিলাম। দেখেন কেমন পানি উঠতেছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো বানিয়ে দিছে। এই শুষ্ক মৌসুমে আমার আসলে টিউবওয়েল খুব সুন্দর বানিয়ে দিচ্ছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? তাহলে আর দূর দূরান্ত থেকে পানি টানতে হবে না
না, আমার এই কষ্টটার থেকে লাঘব হলাম যে আমার আর দূর দূরান্ত থেকে পানি টানা লাগবে না, আমার পরিবারের এত কষ্ট হবে না,
ইনশাআল্লাহ। ভাইজান, তাহলে বাড়ির আঙিনার টিউবওয়েল দিয়ে এখন থেকে পানি খেতে পারবেন, ঘর গৃহস্থালের কাজ করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন, অজু করতে পারবেন, সব কাজই করতে পারবেন আলহামদুলিল্লাহ।
পানি খাওয়া সব করতে করতে হবে আলহামদুলিল্লাহ।
আর
আপনারা দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা দিবেন, আমি খুব খুশি।
আর সবচাইতে বড় কথা যে ভাই আপনাদেরকে টিউবওয়েলটা উপহার পাঠিয়েছে, ওনার জন্য, ওনার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। ফিয়া আমানিল্লাহ।
ফিয়ামানিল্লাহ, আল্লাহ যেন তার আল্লাহ ওনার দিলে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আলহামদুলিল্লাহ, আজ একটি টিউবওয়েল আমরা নিয়ে এসেছিলাম ভাইয়ের বাড়িতে। বেশ দূরেই আনতে হয়েছিল, অনেকটা সময় লেগে গেল টিউবওয়েল স্থাপন করতে। প্রচণ্ড গরম, এর ভিতর মজনু ভাইরা টিউবওয়েল স্থাপন করেছে। আর দেখতেই পাচ্ছেন পরিষ্কার স্বচ্ছ পানি উঠে আসছে। তো আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।